কিছু কথা বলার জন্য আসছি, ঠিক আছে? মানে ফেসবুকে কেউ বলে শেখ হাসিনা একটা মেয়ে, আপনি একটা মেয়ে হয়ে এরকম একটা বাজে একটা পিকচার ছাড়লেন। এটা দেখছে, এটা এই যে জুতা, এটা মনে হয় অনেক বড়, এটা দিয়ে হইব না, এসে বড় লাগবো, এটা দিয়ে শেখ হাসিনা মুখে মারা দরকার। এটা দেখছে, এটা এই যে জুতা, এটা মনে হয় অনেক বড়, এটা দিয়ে হইব না, এসে বড় লাগবো, এটা দিয়ে শেখ হাসিনা মুখে মারা দরকার। এটা মনে হয় অনেক বড়, এটা দিয়ে হইব না, এসে বড় লাগবো, এটা দিয়ে শেখ হাসিনা মুখে মারা দরকার। ফাজিল ফাজিল ইসলাম, ইসলাম চেনেন আপনারা? ইসলাম, ইসলামের পথে চলি আমি, আমি ইসলামের, যে আমি ইসলামের পথে চলি, ঠিক আছে? ইসলাম চেনেন আপনারা? ইসলাম, ইসলামের পথে চলি আমি, আমি ইসলামের, যে আমি ইসলামের পথে চলি, ঠিক আছে? ইসলাম চেনেন আপনারা? ইসলাম, ইসলামের পথে চলি আমি, আমি ইসলামের, যে আমি ইসলামের পথে চলি, ঠিক আছে? যদি পারেন তাহলে আমারে ইসলামের পথ থেকে বললেন যে আওয়ামী লীগ আছে, তারে বললেন যে আমার ইসলামের পথ থেকে সরাইতে, শেখ হাসিনারে বললেন। ওই মেয়ে তো মুখ ঢাইকা, আমি মুখটা খুইলা নিলাম, মুখটা খুইলা নিলাম। যদি পারে আমার এই চেহারাটা ভালো করে দেখা, ঠিক আছে, তারপরে আমার কিছু করে, ঠিক আছে? আমি এই যে এইটা ভয় পাই, এটা আমি এই যে এইটা ভয় পাই, এটা আমি এই যে এইটা ভয় পাই, এটা কোনো আওয়ামী লীগ, কোনো বিএনপি, কোনো মানুষের ভয় পাই না। যদি পারে তাহলে যেন আমার কিছু করে, ঠিক আছে? আমি ওরে জুতা দিয়া পিটামু, জুতা দিয়া, আর কিছু দিয়া না। আমি ওরে জুতা দিয়া পিটামু, জুতা দিয়া, আমি ওরে জুতা দিয়া পিটামু, জুতা দিয়া, আমি ওরে জুতা দিয়া পিটামু, জুতা দিয়া। আর এই যে ভাইয়েরা, আপনাদেরকে বলি, আমাকে ভয় দেখান না, আমি কিন্তু ভয় পাই না, বুঝলেন? ভয় পাই না কোনো ইনসানকে, কোনো মানুষকে। কথাটা যেন মনে থাকে, ঠিক আছে? আর এই যে ভাইয়েরা, আপনাদেরকে বলি, আমাকে ভয় দেখান না, আমি কিন্তু ভয় পাই না, বুঝলেন? ভয় পাই না কোনো ইনসানকে, কোনো মানুষকে। কথাটা যেন মনে থাকে, ঠিক আছে? আমি ভাবি না যে আমার কি হবে, আমাকে কে কি করবে, আমাকে অনেকে ভয় দেখাচ্ছে। ভয় যদি পাইতাম তাহলে এরকম ডাইরেক্ট ওপেন দিয়ে ফেসবুকে আমার ফেস দেখায় আমি ছবি ভিডিও আপলোড করতাম না। একটা কথা, একটা টিভিতে যা কাজ না করে একটা ফেসবুকে তার চেয়ে বেশি কাজ করে। একটা ফেসবুকে অল বিশ্বে এই ভিডিওটা সরে, এই ভিডিওটা শেয়ার করে, এই ভিডিওটা মানুষে দেখে, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই দেখে। তবে আমি চোরের মতো কখনো ইসলামী করতে চাই না। যা করব বুক ফুলিয়ে, বাংলার বুকে দাঁড়িয়ে মুসলিম হয়ে মুসলিমের মতো বুক ফুলিয়ে আল্লাহর সাহসিকতা নিয়ে তারপরে পথে নামবো, লড়বো, ইসলাম নিয়ে লড়বো। মৃত্যু তো আজ হবে কালো হবে, মৃত্যুকে আমি ভয় পাই না। মৃত্যু আমাকে, আপনাকে, পৃথিবীটাকে মৃত্যু ধ্বংস করে দেবে, সেই দিন আসবে। সো সবাই ভালো থাকেন। আসসালাম।